আপনার যে সম্পদগুলো আছে, এই সম্পদ প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একাধিক জায়গায় ইরশাদ করেন, আতুজ যাকাত, আতুজ যাকাত। বান্দা, তোমাকে আমি যা যা সম্পদ দিয়েছি প্রত্যেকটা সম্পদে তুমি যাকাত আদায় করবে। যদি কেউ যাকাত আদায় না করে, যাকাত আদায় না করে তাহলে হবে গুনাহগার, বদকার, সিয়াকার, কাবীরা গুনার মুরতাকিব হবে ওই ব্যক্তি যে যাকাত আদায় করে না। মুসলমান, সম্পদের যাকাত সাধারণত দুই রকম হয়ে থাকে। এক, আপনার ফসলের যাকাত, দুই, আপনার বাৎসরিক যাকাত। ফসলের যাকাত মানে হলো এই, আপনি যাহা কিছু ফসল আবাদ করছেন প্রত্যেকটা ফসলে আপনাকে যাকাত দিতে হবে। ফসলের যাকাতকে আরবিকে বলা হয় উসুর। কি বলা হয় এটাকে? ওসর, ওসর না উসুর কি বলেন জানি না। মুসলমান, ফসলের যাকাতকে উসুর দিতে উসুর বলা হয়। আপনি শুধু জানেন ধান লাগা লাগিয়েছি, ধানে শুধু উসুর আছে। না না, ধানে শুধু উসুর নয়। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, মা সাকাতুহুস সামা ফাফিহিল উসুর। আকাশের বৃষ্টিতে বর্ষিত হয় যাহা কিছু ফসল আবাদ করেছ, প্রত্যেকটা ফসলে তোমাকে দশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। কত ভাগের এক ভাগ জি? এক কুইন্টাল ধান হলে কত কেজি উসুর? আমি যেখানে জিজ্ঞেস করি কেউ বলছে উসুর দুই কেজি উসুর দিতে হবে, কেউ বলছে পাঁচ কেজি উসুর দিতে হবে, কেউ বলছে সাত কেজি উসুর দিতে হবে। তবে আমার নবী আপনার নবী বলেছেন, যেই ফসলটা তুমি আবাদ করেছো, যেই আপনার ফসলটা লাগিয়েছো, এই ফসল আসার পরে এই ফসল যদি আকাশের বৃষ্টিতে বর্ষিত হয়, আবাদ হয়ে থাকে, তাহলে সেই ফসলে তোমাকে উসুর দিতে হবে দশ ভাগের এক ভাগ, এক কুইন্টালে দশ কেজি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে। আর যদি কোনো মানুষ নিজের সেচের মাধ্যমে ফসল আবাদ করে, জাতার মাধ্যমে, মার্শালের মাধ্যমে, সেলোর মাধ্যমে, টিউবওয়েলের মাধ্যমে, হাতে টোল করে আপনার যদি ফসল আবাদ করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে বিশ ভাগের এক ভাগ, এক কুইন্টালে পাঁচ কেজি। আলুতেও উসুল লাগে, ধানে উসুল দিতে হবে, গমেও উসুল দিতে হবে, সরিষাতে উসুল দিতে হবে, আলু, বেগুন, টমাটো যা লাগাচ্ছেন আপনি প্রত্যেকটা ফসলে আপনাকে উসুল আদায় করতে হবে। কিন্তু বর্তমান সমাজের মুসলমান ঘরের মানুষ আমরা উসুল ঠিকভাবে আদায় করি?
এমনি ক্যামেরাতে ভিডিও করো, সাউন্ডটাকে দেখে নিন।
করেন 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 না। মুসলমান ঠিকভাবে যদি উসুল আদায় করতেন, আমাদের এলাকার মধ্যে দারিদ্রতা থাকতো না। ঠিকভাবে যদি উসুল আদায় করতেন, গরিব মিসকিন পাওয়া যেত না। ঠিকভাবে যদি উসুল আদায় করতেন, তাহলে মাদ্রাসাগুলো এইরকম ছোট করে থাকতো না, মাদ্রাসাগুলো ডেভেলপ করতো। এই বাড়িতে বাড়িতে গিয়ে চান্দা করতে হতো না, এই জালসা করার পরে এই এক টাকা দুই টাকা চার টাকা করে চান্দা করতে হতো না। এলাকার মানুষ যদি সঠিকভাবে উসুল আদায় করে আর মাদ্রাসায় যদি পৌঁছিয়ে দেয়, মাদ্রাসা এমনিতে ডেভেলপ করবে কি করবে না ভাই?
বলুন, পঞ্চাশ কুইন্টাল ধান হয়েছে, পাঁচ কুইন্টাল ধান তো আপনাকে দিয়ে দিতে হবে, কিন্তু আপনারা তো দিচ্ছেন না বাবা। ন বলছে হুজুর জান দিয়ে দিব, কিন্তু পঞ্চাশ কুইন্টালে পাঁচ কুইন্টাল ধান দিব না। জান দিতে রাজি আছে। কেন ভাই? বলছে আমি লাগিয়েছি, হারভেস্টারকে টাকা দিয়েছি, তারপর ট্রাক্টরওয়ালাকে টাকা দিয়েছি, তারপরে ফসল আপনার সার শুকোয়ার জন্য আপনি টাকা ব্যয় করেছি, তারপর আপনার পাইপ দেওয়ার জন্য ওখানে টাকা ব্যয় করেছি, এত টাকা খরচা করে আমি ধান পেয়েছি এক বিঘাতে সাত কুইন্টাল বা দশ কুইন্টাল ধান পেয়েছি। এখন যদি এই দশ কুইন্টালের মধ্যে এক কুইন্টাল দিয়ে দিতে হয়, তাহলে বহু বাচ্চাকে খাওয়াবো কি, নিজের সন্তানকে খাওয়াবো কি, নিজের পরিবার চালাবো কি কিভাবে? এইরকম কিছু মানুষের ধারণা আছে কি নাই? আছে কি নাই? আছে। কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, বলুন তো আপনার বহু বাচ্চাকে, আপনার স্ত্রীকে, আপনার মা বাপকে খাওয়াচ্ছেন কে, আপনি না আল্লাহ? কে জি? একটু জোরে বলুন। আল্লাহ। আল্লাহ যদি না চান, আপনি যতই আপনার ফসল আবাদ করেন, নিজের স্ত্রীকে খাওয়াতে পারবেন না, নিজের সন্তান সন্ততিকে খাওয়াতে পারবেন না। এক বিঘা জমিতে দশ কুইন্টাল ধান হয়েছে এই বছর, আগামী বছরেও দশ কুইন্টাল ধান হবে, এটার গ্যারেন্টি আপনি দিতে পারবেন? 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 হ্যাঁ, আগামী বছর যদি সাত কুইন্টাল হয়ে যায়, তো তিন কুইন্টালের জন্য কি করবেন? কোন ট্রাক্টরওয়ালার সঙ্গে মারামারি করবেন? হারভেস্টারের সঙ্গে মারামারি করবেন? ওই সার শুকুলে যেখানে নিয়েছেন সেখানে গিয়ে কি মারামারি করবেন যে কিভাবে সার দিলি তিন কুইন্টাল ধান কমলো কিভাবে? যদি আপনি মারামারি করতে যান, আপনাকে পাগল বলে ওই দোকান থেকে তাড়িয়ে দিবে মুসলমান। তাহলে যদি কম হয়ে যায় কিছু করার থাকে না। আর আগামী বছর যদি দশ কুইন্টালের জায়গায় তেরো কুইন্টাল ধান হয়, তো ওই তিন কুইন্টাল নিবেন কি নিবেন না? না বলছেন না ওটা আমার না, দশ কুইন্টাল আমার নাকি? ওটাও নিবেন? পনেরো কুইন্টাল হলেও নিবেন। মুসলমান আপনাকে বলতে চাই, তাহলে এক বিঘা জমিতে যদি দশ কুইন্টাল হয় আপনি সবটাই নেবেন, যদি সাত কুইন্টাল হয় তবু আপনাকে বরদাস্ত করতে হবে, যদি তেরো কুইন্টাল হয় তবু আপনাকে বরদাস্ত করতে হবে। এই ধান দেনেওয়ালাকে, এই দেনেওয়ালাকে, দেনেওয়ালা আল্লাহ। সাত কুইন্টাল হলেও দেনেওয়ালা আল্লাহ, দশ কুইন্টাল হলেও দেনেওয়ালা আল্লাহ, আর বারো পনেরো কুইন্টাল হলেও দেনেওয়ালা আল্লাহ। যে আল্লাহ তাআলা ফসল দিয়েছেন আপনাকে, আল্লাহ যদি না চান আপনি বিচন লাগানোর পরে সেই বিচনে ধান হবে না, আপনি ফসল আবাদ করার পরেও সেই ফসলে গম হবে না। সব আল্লাহর দেওয়াতেই হয়েছে। এই জন্য তো আমার রাসূল, আপনার রাসূল দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার মাদানী তাজদার আহমদ মুখতার জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহু ইউতি ওয়া আনা কাসিম, দেনে।
ওয়ালা হলেন আল্লাহ, আর আমি রাসূলুল্লাহ হলাম বন্টনকারী। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান, যে আল্লাহ তাআলা আপনাকে জমি দিয়েছেন, যে আল্লাহ তাআলা আপনাকে ফসল দিয়েছেন, সে আল্লাহ তাআলা ইরশাদ করেন আতুজ যাকাত, বান্দা তুমি সঠিকভাবে যাকাত আদায় করবে। যাকাত মানে হলো পবিত্র করা। যদি আপনি সম্পদকে পবিত্র করতে চান, উসুর এবং যাকাত আদায় করতে হবে না? হবে না? হবে না? হবে না। আপনি বলেন, হুজুর আমি ফসল আবাদ করি না, আমি দোকান চালাই, আমি চাকরি করি, আমি ওই কি বলছে বিজনেস করি, দোকান করি, মুসলমান আমার প্রতি কিছু কি যাকাত ওয়াজিব আছে? আপনার প্রতি যাকাত হলো বাৎসরিক যাকাত। গোটা বছর খাওয়া দাওয়া করার পরে আপনার বাড়িতে যতগুলো সোনা আছে, যতগুলো চাঁদি রূপা আছে, সোনা চাঁদিকে একত্রিত করুন। আপনার ব্যাংকে যতগুলো টাকা আছে সেটাও হিসাবে জয়েন করুন। আপনার বিজনেসে যতগুলো সম্পদ আছে সেটাও হিসাবে জয়েন করুন। আপনার সেভিংস যতগুলো আছে সেটাও হিসাবে জয়েন করুন। জয়েন করার পরে আপনার টাকা যদি সাড়ে বাহান্ন তোলা সম পরিমাণ হয়ে যায়, সাড়ে বাহান্ন তোলা কি? এক তোলা হলো এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম রূপা, এক তোলা হলো এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম। তাহলে বারো গ্রামে যদি ভরি হয় এক ভরি থেকে একটু বেশি, আর দশ গ্রামে যদি ভরি হয় এক গ্রাম থেকে একটু কম, অর্থাৎ সাড়ে বাহান্ন, আনুমানিক সাড়ে বাহান্ন ভরি চাঁদি, সাড়ে বাহান্ন ভরি রূপা পরিমাণ আপনার কাছে যদি এই সমস্ত সম্পদকে মিলিয়ে হয়ে যায়, তাহলে আপনার প্রতি যাকাত দেওয়া হলো ফরজ। আপনার স্ত্রীর গলায় যেটা সোনা আছে সেটারও যাকাত দেওয়া লাগবে। আপনার স্ত্রী আপনার বেটির কানে যে বালি আছে এটারও আপনাকে যাকাত দিতে হবে। হাতের যে মাল আপনার চুড়ি আছে এটাতেও যাকাত দেওয়া লাগবে। আপনি এলআইসি করেছেন, আপনি সেভিংস করেছেন, সেখানেও আপনাকে যাকাত দিতে হবে। আপনার বাড়িতে যেই বিজনেসের দোকানটা আছে, যে কোনো দোকান হোক না কেন, দোকানে যতগুলো সম্পদ আছে প্রত্যেকটা সম্পদের আপনাকে গুনিয়ে গুনিয়ে যাকাত দিতে হবে। না হলে মরুন, মরলে বুঝতে পারবেন কত বড় পাপ করেছে। নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটি জিনিস জিনিস এমন যে আপনি যদি ঠিক জায়গায় আদায় না করেন, পরে যদি শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন, মাফ হবে না। দশ বছরের নামাজ পরিত্যাগ করার পরে বিশ বছর বা পঁচিশ বছর বয়সে গিয়ে কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আমি দশ বছরের নামাজ পড়িনি, আমাকে মাফ করে দিন, আল্লাহ ইজিলি আপনাকে মাফ করবেন না। এটা পদ্ধতি নয়। আপনি দশ বছর পনেরো বছর যাকাত আদায় করেননি, পনেরো বছর পরে গিয়ে হাফ বিঘা জমি বিক্রি করে একবার হজ করে এসে যদি মনে করেন যে কাবা গৃহের পাশে গিয়ে আমি তওবা করেছি যেহেতু সেহেতু আমার সব গুনাহ মাফ হয়ে গেছে, আদৌ মাফ হলো না। মুসলমান পদ্ধতি হলো এই, দশ বছরের নামাজ যদি আপনি আপনার ছুটে যায়, ওই দশ বছর নামাজকে মাফ করার পদ্ধতি হলো এই যে আপনাকে ওই দশ বছরের নামাজ কাজা আদায় করতে হবে। কাজা আদায় করার পরে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ এটা যেই টাইমে আমাকে নামাজ পড়াটা দরকার ছিল সেই টাইমে আমি পড়তে পারলাম না, এখন আমি সেটা কাজা আদায় করে দিয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। মুসলমান তদ্রূপ কেউ যদি পনেরো বছরের যাকাত ঠিকভাবে আদায় না করে, উশুর আদায় না করে, পনেরো বছর পরে সঠিক পদ্ধতি, মাপ পাওয়ার সঠিক পদ্ধতি, যেই গুনাহে কাবিরাটা আপনি করেছেন, যেই বড় গুনাহটা আপনি করেছেন, সেখান থেকে মাপ পাওয়ার পদ্ধতিটা হলো এই যে আপনাকে গুনে নিতে হবে, আনুমানিক হিসাব লাগিয়ে নিতে হবে যে কতগুলো উসুরের ধান আপনি খেয়েছেন, কতগুলো উসুরের আপনার সরিষা আপনি খেয়েছেন, কতগুলো উসুরের আপনি গম খেয়েছেন, সব হিসাব করার পরে ওই সমপরিমাণ টাকা আপনি আদায় করে তারপরে আল্লাহর দরবারে তওবা করবেন। This is the system. এটা হলো সিস্টেম। কথা বোঝা গেল ভাই? তো সম্পদের যাকাত আছে, উসুর যাকাত বা শরীর যাকাত। আপনার শরীরেরও যাকাত আছে কি নাই? আছে না? শরীরের যাকাতটা কি? হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে শরীরের যাকাত হলো রোজা। রমজান মাস আসলে হাঁটুর ব্যথার বাহানা করা যাবে? এই করা যাবে? পেটের ব্যথার আপনার বাহানা করা যাবে না, সুগারের বাহানা বাহানা করা যাবে না, বিপি বেড়ে গেছে এই বাহানা করা যাবে না, আপনি চলতে পারছেন না এই বাহানা করা যাবে না। গোটা বছর আপনি ভালো আছেন, রমজান মাস আসলে আপনার বিপি বাড়লো কিভাবে? রমজান মাস আসলে আপনার সুগার বাড়লো কিভাবে? রমজান মাস আসলেই হাঁটুর ব্যথা বাড়লো কি করে? সুতরাং ভাই আপনাকে বলতে চাই, শরীরের যাকাত হলো রোজা। রোজা রেখে শরীরের যাকাত আদায় করতে হবে। সম্পদের যাকাত হলো, শরীরের যাকাত হলো, এবার রূহ এবং আত্মার যাকাত। আপনার মধ্যে যে রূহ আছে, রূহকে পাক করার জন্য, আত্মাকে পাক করার জন্য কি করতে হবে? আমার নবী ইরশাদ করেছেন, যে হাদিসটি পড়লাম, যে আমার প্রতি তোমরা বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়বে। আমার প্রতি দরুদ এবং সালাম পড়াটা এটা হলো তোমাদের রূহ এবং তোমার আত্মার যাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ। রূহ এবং আত্মার যাকাত হলো রাসূলের প্রতি দরুদ এবং সালাম পড়া। তাই একবার আসুন দরুদ এবং সালাম পড়ি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মাদিন হরদম জবা সে নিকালো, হরদম জবা সে নিকালো শাফিআনা মুহাম্মদ। এ ভাইরা যারা দাঁড়িয়ে আছেন বসে যান না, দাঁড়িয়ে থাকতে থাকতে সমস্যা হতে পারে, বসে যান। আমার পরে পরেই বেরেলি শরীফ থেকে পীর সাহেব আগমন করছেন। হিন্দুস্তানের টপ র্যাঙ্কের পীর সাহেবকে আপনি দর্শন করতে পারবেন, তার হাত থেকে আপনারা দোয়া দোয়া পাবেন। মুসলমান আপনারা দোয়ার পক্ষে না বিপক্ষে? এই জোরে বলুন। অনেকগুলো মানুষ আছে দোয়ার বিপক্ষে, দোয়া করার দরকার নাই, দোয়া করে কি হবে? মুসলমান দোয়া করার বিপক্ষে যারা আছে তারা একটু কান খুলে শুনে নিন। মুসলমান আমরা দোয়া করি কার কাছে? জোরে বলেন কার কাছে? গাছের কাছে কি দোয়া করা যাবে? গাছ আমাকে এটা দাও। সূর্যকে কি দোয়া করা যাবে? সূর্য আমাকে এটা দাও। চন্দ্রকে কি দোয়া করা যাবে? চন্দ্র এটাকে দাও। ইভেন আমরা মাজারে গিয়েও মাজারকে দোয়া করি না, মাজারের পাশে দোয়া করি আল্লাহর কাছে। জোরে বলে সুবহানাল্লাহ। কার কাছে? আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ তোমার এই বুজরুক বান্দার মাজারে এসেছি, এই মাজারে আসা আমার তোমার তোমার দরবারে কবুল করে নাও, এবং এই আউলিয়া কেরামের ওসিলায় আমার বাড়িতে বরকত নাযিল করো, রহমত নাযিল করো। এইরকম দোয়া করি কি করি না? দোয়া করি আল্লাহর কাছে। প্রশ্ন হলো এই, আল্লাহ কি বান্দাকে বলেছেন কোন সময় যে হে বান্দা, কোন আয়াতে আল্লাহ কি বলেছেন হে বান্দা তুমি আমার কাছে দোয়া করো না, আমার কাছে দোয়া করে কোনো লাভ হবে না, এরকম আল্লাহ কি বলেছেন? বা জোহরের সময় দোয়া করলে কবুল করব, জোহরের নামাজের পরে যদি দোয়া করো তাহলে কবুল করব না, এই কথা কি আল্লাহ বলেছেন? হে নামাজের ভিতরে দোয়া করলে কবুল করে নিব, নামাজের বাহিরে তুই দোয়া করো তাহলে তোমার দোয়া কবুল করব না, এই কথা আল্লাহ বলেননি। একা একা দোয়া করলে কবুল করে নিব, একসঙ্গে দলবদ্ধভাবে দোয়া করলে আমি কবুল করব না, এই কথা আল্লাহর নয়, বরং আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, ষাট নাম্বার আয়াতে, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলছেন হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে সর্বদা দোয়া করতেই থাকো, আমি তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। জোরে বলে সুবহানাল্লাহ। যে মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দোয়া করতে করতে থাকতেই বলেছেন। সুতরাং যে কোনো টাইমে আপনার সুবিধা হবে, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, কবুল আল্লাহ তাআলা করে নেবেন।